মাউথওয়াশ হলো এমন একটা জিনিস যেটা হলো লিকুইড, সেই লিকুইডটা দাঁতের সব সারফেসে আপনার পৌঁছাতে পারে এবং মাউথওয়াশের মাধ্যমেই আমরা যেখানে ব্রাশ যাচ্ছে না বা ফ্লস যাচ্ছে না, আমি আগেও বলেছি যে আমরা হলো কুলি করব, তারপরে ব্রাশ ইউজ, ডেন্টাল যে টুথব্রাশ আছে টুথব্রাশ ইউজ করব, থার্ডলি আমরা ইন্টারডেন্টাল ফ্লস ইউজ করব এবং ফোর্থলি মাউথওয়াশ ইউজ করব। মাউথওয়াশ এমন যেহেতু লিকুইড, সে সব জায়গাতেই পৌঁছাতে পারে এবং ব্যাকটেরিয়া কিল করতে পারে। মাউথওয়াশ সাধারণত আমাদের দেশে বাজারে কয়েক ধরনের মাউথওয়াশ পাওয়া যায়, তার মধ্যে একটা হলো অ্যান্টিসেপটিক মাউথওয়াশ, দুই নম্বর হলো ফ্লোরাইড মাউথওয়াশ, আরও এক ধরনের মাউথওয়াশ পাওয়া যায় যেটাকে আমরা বলি কসমেটিক মাউথওয়াশ। অ্যান্টিসেপটিক মাউথওয়াশ সাধারণত আমরা দেই হলো যা এটার মধ্যে ক্লোরহেক্সিডিন থাকে, যেটা আমরা হলো যাতে জেঞ্জিভাইটিস প্রিভেন্ট করে, দাঁতের যে মাড়ি দিয়ে রক্ত বের হয় সে রক্ত বের হওয়া বন্ধ করতে পারে ক্লিনিংয়ের পরবর্তীতে। সেকেন্ডলি হলো যে যে ব্যাকটেরিয়াগুলো গ্রো করে মুখের মধ্যে, সে ব্যাকটেরিয়াগুলোও কিল করে দেয় এই মাউথওয়াশ। আর সেকেন্ড যেটা বলেছি আমি ফ্লোরাইড মাউথওয়াশ, ফ্লোরাইড মাউথওয়াশ সাধারণত ক্যারিজ প্রিভেন্ট করতে সাহায্য করে, ক্যাভিটি প্রিভেন্ট করতে সাহায্য করে, প্লাক কমিয়ে দেয়, মুখের মধ্যে প্লাক জমা হতে বাধা দেয়, যার ফলে ক্যাভিটিও হয় না এবং কোনো দাঁতের ক্ষয়ের রোগ থেকে মুক্ত থাকতে পারে। আরেকটা হলো কসমেটিক মাউথওয়াশ যেটা আমি বলেছি, সেটা হলো ডেইলি সাধারণত অনেকে ইউজ করে থাকেন যাতে যাদের মাউথে ব্যাড ব্রেথ আছে, অনেকের সাথে কথা বলার আগে বা এটা ইউজ করলে মুখের মধ্যে আমাদের যে ফ্রেশনেস একটা কাজ করে, ব্রেথটা ফ্রেশ থাকে, এই কারণে কসমেটিক মাউথওয়াশ ইউজ করা হয়। একটা মাউথওয়াশের সাথে একটা কাপ দেওয়া থাকে, সেই কাপে আপনি পরিমাণ মতো বিশ এম এল বা তিরিশ এম এল নিয়ে আপনি মুখের মধ্যে রেখে দিবেন অ্যাটলিস্ট তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড মুখের মধ্যে নিয়ে রাখবেন এবং সাথে সাথে নাড়াচাড়া করবেন মুখের মধ্যে, যাতে ও সব দাঁতের এবং মুখের সব অংশে পৌঁছায়। তিরিশ সেকেন্ড পরে আপনি ফেলে দিবেন মাউথওয়াশ। এরপরে আপনি পানি দিয়ে কুলি করবেন না। আমি আবারও বলছি, এরপরে অনেকেই মনে করে যে পানি দিয়ে কুলি করতে হবে, কিন্তু আপনি যখনই পানি দিয়ে কুলি করলেন তখন আপনি ওর কার্যকারিতাটা কমিয়ে দিলেন। মাউথওয়াশ ইউজ করার তিরিশ মিনিট পর্যন্ত আপনি কোনো কিছুই খাবেন না, কোনো কিছুই পান করবেন না। ইদানিং দেখছি অনেকে মাউথওয়াশের সাথে পানি মিশিয়ে নেয়। যদি আপনার ইনস্ট্রাকশনে লেখা না থাকে যে আপনি পানি মিশাবেন, তাহলে পানি মেশানোর দরকার নেই, কারণ অনেক সময় আপনি পানি মেশানোর কারণে ওর কার্যকারিতা আপনি অর্ধেক করে দিচ্ছেন। এটা হলো এক। কিন্তু কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি মাউথওয়াশের কারণে তার মুখে অনেক সময় জ্বলন অনুভূত হয়, সেই ক্ষেত্রে আপনি পানি মিশিয়ে নিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা বাজারে বিভিন্ন মাউথওয়াশ পাওয়া যায়, এর মধ্যে অ্যালকোহল থাকে। যাদের ড্রাই মাউথ তাদের অবশ্যই অ্যালকোহল পরিহার করা উচিত, কারণ যাদের মুখ শুকনা হয়ে থাকে বা ড্রাই মাউথ হয়ে থাকে তাদের অ্যালকোহলযুক্ত মাউথওয়াশ ব্যবহার করা যাবে না। আরেকটা জিনিস আমরা সবসময় সাজেস্ট করে থাকি, আমরা কোনো রকমের অ্যালকোহলযুক্ত কোনো মাউথওয়াশ আমরা প্রেসক্রাইব করি না ইদানিং। তো আপনারা অবশ্যই দেখে নেবেন যে এই মাউথওয়াশ যেটা আপনি কিনছেন বা ব্যবহার করছেন সেটার মধ্যে অ্যালকোহল আছে কিনা। অ্যালকোহল ছাড়া যে মাউথওয়াশগুলো বাজারে অনেক মাউথওয়াশ পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করবেন।